অনেককে দেখি মা বোনেরা মাহরাম ছাড়া হজ্ব করেন, এই ব্যাপারটা একটু বলবেন।
দেখুন, হজ্ব ফরজ কার উপরে, আমরা একটু আগে সেটা আলোচনা করছিলাম।
জি জি,
হজ্ব ফরজ যার সামর্থ্য আছে, অর্থনৈতিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য, এটা হলো ইন জেনারেল কথা।
শারীরিক সম্পর্ক, সামর্থ্য, সক্ষমতা,
আর মা বোনদের ক্ষেত্রে আরো একটা শর্ত সেখানে আছে, তৃতীয় শর্ত, সেটা হলো তার জন্য তার মাহরাম লাগবে।
বাড়তি শর্ত।
তার মাহরাম তার স্বামী, তার ভাই, তার বাবা, তার কোনো মাহরাম পুরুষ লাগবে।
জি, স্থায়ী বিয়ে হারাম যাদের উপরে,
হ্যাঁ, যার সঙ্গে স্থায়ীভাবে তার বিবাহ হারাম, এরকম মাহরাম লাগবে। এরকম মাহরামকে সঙ্গে থাকলে তিনি হজে যেতে পারবেন।
তার নিরাপত্তার জন্য
এটা তার জন্য, এরা হলো তার বডিগার্ড, তার সেফ গার্ড।
বডিগার্ড। অবশ্যই
তারা তাকে, এটা এমন নয় যে নারীকে ছোট করা হচ্ছে যে না তুমি অবলা, তুমি বেরোতে পারবে না, আপনার সিকিউরিটি, আপনাকে ইসলাম সবসময় সিকিউর রাখতে চায়।
অবশ্যই অবশ্যই, বাবা, ভাই, ছেলে, স্বামী।
হ্যাঁ, আপনি যারা যারা বলে যে না সমান সমান, উনি ফুটবল খেলে আমিও ফুটবল খেলবো, আসেন আপনিও আসেন আমিও আসি, আসছে, খুন ধর্ষণ বেড়ে যাচ্ছে, আপনি তাদেরকে বাঁচাতে পারবেন? আপনি আইন চান, বিচার চান, আইন বিচার তো কি আমাদের আগে করবেন, কিন্তু যেই বোন তার জীবন হারাচ্ছে, ইজ্জত হারাচ্ছে, তার আপনি ক্ষতিপূরণ করে দিতে পারবেন?
জি জি,
ইসলাম বলে এই সমস্ত স্লোগানে যেও না, তোমার চাচা আপন জান বাঁচা, আগে নিজেকে বাঁচাও, নিজের সিকিউরিটি, নিজের সতীত্ব, নিজের পবিত্রতা, নিজের বংশধারা, এটাকে পবিত্র রাখার জন্য ইসলাম সিকিউরিটি দিয়েছে যে তারা ভিআইপি গার্ড।
অবশ্যই অবশ্যই, সম্ভ্রম।
একজন রাষ্ট্রপ্রধান কি তার বডিগার্ড ছাড়া বেরোতে পারবেন? তিনি একা একা যেতে পারবেন না? যেতে পারবেন না, তার সিকিউরিটি দরকার। একজন উপদেষ্টা পুলিশ নিয়ে আসছেন, তাও জনগণের মধ্যে নেমে গেছেন, তাকে বোতল মেরেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু তিনি কিন্তু নিরাপত্তাহীন হয়ে গেছেন, কারণ তার সঙ্গে পর্যাপ্ত নিরাপত্তা ছিল না।
জি জি
তো ইসলাম নারীর জন্য সবসময় নিরাপত্তা দিয়েছে, নিরাপত্তা হলো কি তার মাহরাম থাকবে।
জি জি, চাদরে আবৃত রেখেছে,
এজন্য আমাদের মা বোনদের জন্য আরেকটা শর্ত হলো মাহরাম থাকতে হবে। যদি মাহরাম না থাকে, টাকা আছে, তাহলে তিনি প্রয়োজনে অন্য কাউকে পাঠাবেন। যদি মাহরাম না হওয়ার সম্ভাবনা থাকে আর পাবেন না, তাহলে তিনি কাউকে তিনি বদলে হজ করাবেন।
বদলি হজ করিয়ে দিবেন।
আর ইসলাম কিন্তু মাহরামবিহীন থাকার কোনো সুযোগ রাখেনি। কি আপনার ছেলে নাই, আপনার স্বামী আছে, স্বামীও নাই ছেলেও নাই, তাহলে বিবাহ করেন। হ্যাঁ, আপনি বিবাহ করেন। ইসলাম তো সেই সুযোগটা রাখেনি যে আপনি একা একা মানে ধুকে ধুকে আপনি বৃদ্ধ নিবাসে আপনি পুরে পুরে মরবেন।
জি জি,
ও আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের যারা আছে সিঙ্গেল, যাদের জীবন সঙ্গী নাই, তাদের জন্য বিয়ের ব্যবস্থা করো।
মিনকুম, বিয়ের ব্যবস্থা করে দাও।
তো সুতরাং ইসলাম মানুষের জন্য ভারসাম্যপূর্ণ, স্বাস্থ্যসম্মত, বাস্তবসম্মত, নিরাপদ ব্যবস্থা নিয়েছে। মা বোনদের জন্য হজ হওয়ার ক্ষেত্রে এজন্য মাহরাম জরুরি।
অনেকে বলতে শুনি যে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত, হজে যাবেন না,
বিয়ে দেন আগে, তারপরে দেখুন হজ যদি ফরজ হয়ে যায় আর আপনি যদি হজে যাওয়ার আগে মেয়ের বিয়েটা দিয়ে যেতে পারেন, এটা খুবই ভালো, আপনি দায়মুক্ত হয়ে গেলেন।
বিয়ে দেন আগে। ভালো, আলহামদুলিল্লাহ।
কিন্তু এমন নয় যে আপনার মেয়ের বিয়েটা আপনি তার সরকারি চাকরি হওয়া পর্যন্ত দেবেনও না, সে পর্যন্ত আপনার যাবেনও না। এই রিস্কে যাওয়া ইসলাম আপনাকে বলে না। কারণ ইসলামের কথা হলো, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি সকাল হয় তাহলে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যার হয় সকালের অপেক্ষা করো না, তুমি এখনকার কাজ এখনই করো।
সালাম সালাম, অপেক্ষা করো না,
কারণ আমরা এক নিঃশ্বাস এক মুহূর্ত পর কি হবে আমরা কেউ জানি না।
জানি না,
তো আপনি যে হজ না করে বসে থাকবেন, এর মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে তো আপনি একটা ফরজ ইবাদতকে না করে গিয়েছেন, আপনি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আপনার হাসন হতে পারেন, নাউজুবিল্লাহ মিন এই জন্য আপনি ইয়ে করবেন।
জবাবদিহিতা রয়েছে।
আরেকটা কথা আমরা বলবো যে এটা কোনো বাধা নয়, বা আমরা বলবো যে আপনি বিয়ে এটা করতে পারেন যে আপনি শুধু তাদের আকদ করে দিন, তাদের বাগদান হয়েছে শুধু তাদের আকদ করে দেন, অনুষ্ঠান আনুষ্ঠানিকতা এগুলো পরে করেন, হজ থেকে ফিরে এসে করেন, এটার জন্য যেন কেউ বসে না থাকে।
এটা বাধা না, আসলে ছেলে মেয়ের বিয়েটা বাধা না হজের ক্ষেত্রে, এটা ভুল কুসংস্কার।